সাজেকে আসার অভিজ্ঞতাটা আপনাদের শেয়ার করব এবং আপনাদের কিছু সতর্ক করব যে এখানে আসলে কি বিষয়টা মানতে হবে এবং কি করা উচিত, ফ্যামিলি ট্যুর এবং ব্যাচেলার ট্যুর ক্ষেত্রে কি করণীয় সেই বিষয়টা বলবো। আমি আসলে চিকিৎসক, প্রফেশনাল ব্লগার না, তারপর বিষয়টা শেয়ার করি, হয়তো আপনাদের উপকার আসতে পারে। তো আমি আসছি হচ্ছে আমি ফ্যামিলি নিয়ে এখানে আসা যাবে না, ফ্যামিলি নিয়ে আসা যাবে বাট বাচ্চা নিয়ে আসা যাবে না। প্রথম আসলে বিষয়টা হয় কি, এখানে এসে কোথায় চাঁদের গাড়ি পাবেন, তারপর হচ্ছে কোথায় আপনি খাবার, কোথায় আপনি থাকবেন, এই বিষয়গুলো হচ্ছে অভিজ্ঞতা না থাকার কারণে একটা সমস্যা হয়ে যায়। প্রথমবার আসতে হলে গ্রুপে আসতে হবে, হয় আপনি একসাথে পাঁচ সাতজন দশজন আসবেন, না হয় আপনি কোনো গ্রুপের সাথে আসবেন, তাহলে বেশি ভালো হয়। তো এটা হচ্ছে বিষয়। প্রথমে আমি শুরু করে সায়দাবাদ থেকে আপনারা চলে আসতে পারেন হচ্ছে এখানে খাগড়াছড়িতে, খাগড়াছড়ির পাশে চলে আসবে, ওখানে যেখানেই বাস নামাই দিবে ওখানে আপনি ইসে পাবেন, চাঁদের গাড়ি পাবেন। সে চাঁদের গাড়িতে করে আপনারা ঠিক করে নেবেন। দুজনে আসলেও চাঁদের গাড়িতে ওঠা যাবে, তবে অপেক্ষা করতে হবে আর আবার আপনার মতো এরকম তিনজন চারজন কে কে আসে। তো এরকম আসতে আসতে সবাই মিলে মনে করেন যখন দশ পনেরো জন হয়ে যাবে তখন চাঁদের গাড়িতে আসতে পারেন, চাঁদের গাড়ি যাকে বলে। তো এই এই চাঁদের গাড়িতে এসে আসা পথটা খুব আঁকাবাঁকা পথ, রিস্কি পথ। এখানে বাইক না নিয়ে আসাই ভালো, নিজের প্রাইভেট কার না নিয়ে আসাই ভালো। আমি সাজেস্ট করব। আমার প্রাইভেট কার আছে কিন্তু আমি নিয়ে আসতে পারিনি, আসবো না, মানে আসা সম্ভব না, কারণ এর জন্য অনেক দক্ষ এবং এক্সপিরিয়েন্সড লোক লাগে, না হলে এই এত খারাপ পাহাড়, উপরে নিচু সাপের মতো ঢেউ, এ এখানে আসাটা খুবই জটিল একটা কাজ। তো এটা হচ্ছে বিষয়। তো তারপর চাঁদের গাড়িতে এসে আপনারা এখানে ট্যুর বাস বিডির সাথে আসলে বা যে কোনো গ্রুপের সাথে আসলে ওরা ওরা সব কিছু খাওয়া দাওয়া, থাকা, তারপর কোথায় ঘুরতে যাবেন, কি কি করবেন সব আপনাকে গাইড দিয়ে দিবে। শুধু একটা নির্দিষ্ট অ্যামাউন্ট দিতে হয়, টাকা দিতে হয়। তো এখানে তাদের সাথে যোগাযোগ করে আসলে প্রথমবার আসলে ভালো হয়, পরের বার আসলে আপনারা যদি রিল্যাক্স ট্যুর চান, আর একটা বিষয়, রিল্যাক্স ট্যুর যদি চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে যেটা করতে হবে, আপনাকে এখানে তিন চার দিনের আমি সাজেস্ট করব। একদিন এক রাত এখানে স্টে করবেন, সকাল বিকাল এরকমটা না, ন্যূনতম দুই দিন, ন্যূনতম দুই দিন, একদিনে হবে না। কারণ আপনি সকালের যে সূর্য ওঠার যে বিষয়টা, সূর্যে ওঠার যে দৃশ্যটা, এটা দেখার জন্য আপনাকে সকালে উপভোগ করতে হবে। আবার সন্ধ্যার সময় কোন পাহাড় উপরে উঠতে হয়, তো ওখানে ন্যূনতম আপনার চারটার দিকে উঠতে হয়। চারটার দিকে না উঠলে ওখানে সূর্য ডুবে যাচ্ছে, এই যে সূর্য গোধূলি মুহূর্ত যে বিষয়টা, এটা কিন্তু সুন্দরভাবে হয় না। তো এই এর জন্য হচ্ছে আপনাকে সকালও দেখতে হবে, সন্ধ্যাও দেখতে হবে। তো একদিনের জন্য যদি এখানে আসেন, যে সমস্যাটা হয়েছে যে আমি সেই কঙ্কন পাহাড়ে গিয়ে আমি সময় পাইনি, বিশ মিনিট সময় পেয়েছি। তো যেটা একদমই অ্যাপ্রোপ্রিয়েট না, ঠিকঠাক না। তো তার জন্য হচ্ছে ন্যূনতম হচ্ছে আপনাকে ওই ওই পাহাড়ে উঠে দুই ঘন্টা স্টে করতে হবে ওখানে। তাহলে এখান থেকে যেতে হবে আরও চল্লিশ মিনিটে, চল্লিশ মিনিট মতো সময় লাগবে বা ত্রিশ মিনিট সময় লাগবে, উপরে উঠতে সময় লাগবে। তো তার জন্য একটা টাইম নিয়ে থাকতে হবে। তাহলে সকালেও দেখতে হবে আপনাকে, সন্ধ্যাও দেখতে হবে, দুইটা উপভোগ করতে হবে। হ্যাঁ, তো এই দুইটা উপভোগ করার জন্য আপনাকে যে সময়টা দুদিন না হলে এটা কভার করা কোনোভাবেই সম্ভব না এই জায়গাটুকু। হ্যাঁ, এই সাজেকের যে মূল মূল জায়গাগুলো আপনি দুই দিন ছাড়া সম্ভব না, রিল্যাক্সে যদি চান, একদম ঠান্ডায়। আর যদি তাড়াহুড়া করে তাড়াহুড়া করে একদিনে সব দেখে দৌড় দিতে পারেন তাহলে it's okay, তাড়াহুড়া করে, যেটা এখন হচ্ছে আমার বেলায়। তো এটা এটা ঠিক না আমার কাছে। আমি আমি যদি নেক্সট টাইম আসি অন্তত দু থেকে তিন দিনের সময় নিয়ে আসবো, রিল্যাক্স একদম। যারা একদম রিল্যাক্স চাচ্ছেন, মেন্টাল রিফ্রেশমেন্ট চাচ্ছেন, তাদের জন্য দু থেকে তিন দিন এ আসলে এই জায়গাটা খুব ভালো হয়। আর প্রথমবার আসলে অবশ্য কোনো গাইডেন্স মানে গাইড নিয়ে আসবেন, না হলে একসাথে গ্রুপে আসবেন। হ্যাঁ, হয়তো ফ্যামিলি মেম্বার যদি থাকেন পাঁচ সাতজন দশজন, সেটা আপনার বুকিং করে চাঁদের গাড়িতে না পারলে সিএনজি আছে তাতে করে আসতে পারেন এখানে। তাতে না হয় কোনো একটা গ্রুপের সাথে, বিভিন্ন অনলাইনে গ্রুপ আছে, অবশ্য ট্রাস্টেড গ্রুপ থাকতে হয়। হ্যাঁ, আমি যেটা বললাম, আমি যেটা আসছি অনলাইন থেকে ট্যুরবাস বিডি, এটার সাথে থেকে আসছি, যেহেতু প্রথম আসছি এখানে, অন্য অন্য জায়গায় গেছি কিন্তু এখানে আসা হয়নি, তো এই কারণে আপনাদের কাছে শেয়ার করলাম। আর যে বিষয়টা বললাম বাচ্চাদের বিষয়, আমি অনেক ফ্যামিলি দেখেছি যে তারা বাচ্চা নিয়ে আসছে। তো এই বাচ্চা নিয়ে আসার কারণে যে সমস্যাটা হয়েছে, আমি এইরকম খাড়া পাহাড় উপরে উঠতে হয়, তো এই খাড়া পাহাড়ের কারণে যে এই যে উপরে লিফটিং করার যে বিষয়টা, এটা আপনি নিজেকেই, আপনি মনে করেন সিঁড়ি পাঁচতলা সিঁড়ি বেয়ে উপরে উঠবেন, কেমন অবস্থা হবে আপনার? এখন যদি পাঁচতলা বেয়ে যদি উঠতে হয়, সেখানে আপনাকে একটা বাচ্চা ক্যারি করে নিয়ে যেতে হয়, যে পরিশ্রমটা হবে ঠিক সেই পরিশ্রমটা, সেই একই পরিশ্রমটা হবে। আমি প্রফেশনাল যেহেতু ব্লগার না বা ট্যুরের ভিডিও করি না, তো মানসিক প্রশান্তির জন্য একটু ঘোরাঘুরি দরকার আমি মনে করি। এত বিভিন্ন জায়গায় ঘুরতে যাই, কিন্তু ট্যুরের ভিডিওগুলো আসলে পাবলিশ করা হয় না। স্বাস্থ্য বিষয়ক ভিডিওগুলোই সবসময় পাবলিশ করে থাকি, যেহেতু আমি চিকিৎসক, ঘোরাঘুরি ব্যক্তিগত বিষয়গুলো শেয়ার করি না। আমি চাচ্ছি যে যেহেতু বা ঘুরতে যাচ্ছি, এনজয় করছি, আপনাদের সাথে এগুলো শেয়ার করলে হয়তো আপনাদের কিছু উপকার হবে, সেই স্বার্থে আমি ভিডিওগুলো এখন থেকে নিয়মিত মাঝে মধ্যে যখন ঘুরতে যাই একটা ভিডিও, ব্লগ ভিডিও বা ট্যুরের ভিডিও দিব। তো প্রিয় দর্শক ভালো থাকবেন, আর দেখেন অপরূপ সৌন্দর্য উপরে, পাহাড়ের উপরে। অর্থাৎ সাজেকটা হচ্ছে, আরেকটু বলি যে দুই পাশে হচ্ছে পাহাড়, উঁচু পাহাড় এবং গভীর পাহাড়। হ্যাঁ, উঁচু পাহাড় এবং গভীর পাহাড়, আর ওই ওই পাশটাও আমরা এই পাশটা দেখাও, এই পাশটাও হচ্ছে পাহাড়, উঁচু পাহাড় এবং গভীর পাহাড়। তো এই দুই পাশে পাহাড়, দুই পাশটাই পাহাড়, মাঝখানে হচ্ছে যে পাহাড়টা রয়েছে, মোট দুই তিনটা পাহাড়, একটা লেফট রাইট, মাঝখানে যে পাহাড়টা রয়েছে সেখান থেকে যে রাস্তাটা হয়ে আসছে সেটা হচ্ছে সাজেক। তার মানে হচ্ছে আপনি লেফট, এ পাশে এ পাশে সুন্দর সুন্দর ভিলা আছে, এখানে ভিলাগুলো দেখা, ওখানে বসলে আপনি একদম সুন্দর ভিউ পাবেন। আমরাও যেখানে আছি এটাও এখান থেকেও সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে, তো ওখান থেকেও বেশ ভালো, ওখানে নিতে পারেন, ফ্যামিলি ট্যুর বেশ ভালো। আর সেটাই হচ্ছে বিষয়। তো মাঝখানে হচ্ছে এই সাজেক, দুই পাশে হচ্ছে পাহাড়। তো ভালো থাকেন। এই সৌন্দর্য উপভোগ করার জন্য আমরা যতই টেলিভিশনে দেখি না কেন, টেলিভিশনে যতই আপনার বড় টেলিভিশন এবং ফোর কে এইট কেতে দেখেন না কেন, কিন্তু এই যে নিজের চোখে দেখার যে একটা সৌন্দর্য, এটা আসলে কোনোভাবেই টিভি দেখে আমি মনে করবো যে দশ পার্সেন্টও সেটা আপনি উপভোগ করতে পারবেন না। এই যে স্বচক্ষে দেখা, চোখ দিয়ে, হ্যাঁ, যে সমুদ্রের পানিতে ঢেউতে না নেমেছে সে সে সমুদ্র কোনোদিন বুঝবে না, যে পাহাড়ে যে কোনোদিন না আসছে সে কখনোই পাহাড়ের সৌন্দর্য বা পাহাড়ের যে একটা আলাদা সৌন্দর্য আছে এটা বুঝতে পারবে না। তো প্রিয় দর্শক ভালো থাকেন, পরবর্তীতে কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।